দেহের হলো হিরো, কেন হলো সে জিরো, সেটা আজকে বলবো এই ভিডিওতে। ছেলের হাত খেতে গেল, বউ চলে গেল, মেয়ে চলে গেল, পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেল, হয়ে গেল সে এখন জিরো। আজকে যাব আমরা সেই জিরোর বাড়িতে। চলুন, চলেছি আমরা নৈহাটি। দাঁড়িয়ে আছি এখন মাঝদিয়া স্টেশন, ট্রেন আসলে যাব আমরা নৈহাটি জিরোর বাড়িতে। চলুন। অনেক শুনেছেন, অনেক ফিল্ম দেখেছেন, অনেক মুভি দেখেছেন, তাই না? যে অনেক মুভিতে দেখেছেন তো, যে বিক্রি করে মেয়ের বিয়ে দেওয়া বা ছেলেকে পড়াশোনা করানো, বিক্রি করে আপনার পরিবার চালানো। আজকে দেখব সেটা মুভি নাই, অরিজিনাল। অরিজিনাল এই দেখুন কিডনি, সেই মুভিটা অরিজিনাল মুভি। দেখুন, দেখাচ্ছি আপনাকে। দাদা একটুখানি উঠবেন, ক্যামেরাটা আমার এখানটায়। দেখুন, দেখুন তার প্রমাণ। দাদা আপনি কটা
একটাই বিক্রি করা।
একটাই বিক্রি করেছেন? এই দাদা বিক্রি করেছে কেন? এটা কোন মুভি? মুভি তো অনেক দেখেছেন, প্রথমেই বলেছি। এটা কি মুভি? সেই মুভিটাই আজকে আপনাদেরকে তুলে ধরবো। আমরা এসছি আজকে নৈহাটি রামকৃষ্ণ মোড় 24 পরগনা। সেইখানকারের এক দাদা ভাই আমাকে কল দিয়েছে যে দাদা আমার এরকম অবস্থা। তো আমি বললাম ঠিক আছে, সেখানে গিয়ে আপনার কাছ থেকে শুনবো, একটি ভিডিও করব। তো ভিডিও করে ভিডিওটা আমি পোস্ট করব। দাদার কোনো আপত্তি নেই তো ভিডিওটা আমি পোস্ট করলে?
না, আপত্তি নেই।
বেশ, এইবার শুনুন দাদার মুখ থেকে কি হয়েছিল সেই দিন, কেন তার বিক্রি করতে হয়েছিল, কেন উনি, সেটা দাদার মুখ থেকে শুনবো আমরা। তার আগে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে দাদার স্ত্রী এবং দাদার ছেলে। মেয়ের ছবিটা দুঃখের বিষয় দেখাতে পারছি না। আর এই হচ্ছে দাদার প্রমাণ, তার সার্টিফিকেট এইটা। এবার দাদার মুখ থেকে শুনবো কেন। দাদা একটু বলবেন।
আমি আমার মেয়ের বিয়ের জন্য। কেন
মেয়ের বিয়ের জন্য। আচ্ছা, আপনি তো প্রথম থেকে কাজ করতেন, তা কাজ করে আপনি তো টাকা ইনকাম করতেন।
টাকা তো ইনকাম করতাম, সবই সংসারে দিতাম, আমার তো কোনো ফালতু নেশাও নেই।
আচ্ছা, টাকা সংসারে দিতেন মানে কি আপনার স্ত্রী হাতে দিতেন?
স্ত্রী হাতেই দেওয়া হতো, বা বাজার দোকান আমি করে দিতাম, স্ত্রী হাতে দেওয়া হতো।
আচ্ছা, তাদের থেকে আপনার কিছু জমাতেন না যে আমার মেয়ের বিয়ে দিতে হবে বা ভবিষ্যতের জন্য?
জমাতে বলতে কি, বউয়ের হাতে টাকা দেওয়া হতো।
বেশ,
দেওয়ার পরেও তার কাছে কোনো রেজাল্ট নেই। যেরকম মেয়ের বিয়ের সময় পাকা কথা বলতে যাওয়ার আগে আমি জিজ্ঞেস করলাম যে তুমি যে মেয়ের বিয়ের পাকা কথা বলতে যাচ্ছ, তোমার কাছে কি রেডি আছে যে তুমি বিয়ের পাকা কথা বলতে যাচ্ছ?
আচ্ছা,
তা আমার বললো হাতে কানে গলায় মোটামুটি রেডি আছে, ছেলের আংটিটা ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবো, আর খাট আমার মেজদা দেবে, বাসন আমার সেজদা দেবে, এরমভাবে আমাকে হিসাব দিয়ে দিল। বিছনা আমার বড় জামাইবাবু দেবে। তা লাস্ট পর্যন্ত দেখা গেল সেজদা কাঁসা পিতলের জিনিসটা দিয়েছিল, মেজদা 5,000 টাকা দিয়েছিল, বাদ বাকি আমাকেই সব কিছু করতে হলো। এবার আমি বললাম সোনা, বলছে কোথায় পাবো আমি সোনা? সোনার দোকানে গিয়ে দেখলাম 6,000 টাকা জমা রেখেছে। তা 6,000 টাকা কি টোটাল সোনা হয়ে যাবে?
আচ্ছা, প্রথমে আপনাকে বৌদি বলেছিল যে সোনাটা আমি দিয়ে দেবো, সোনা রেডি আছে, 30,000 টাকা ক্যাশও আছে আমার কাছে, এমন বলেছিল।
সোনা রেডি আছে, এমনকি 30,000 টাকা ক্যাশ আমি দিয়ে, হ্যাঁ আমি রেডি, এগুলো আছে।
তারপর যখন আপনি বিয়েটা ঠিক করেন তারপর আর নেই ওর কাছে।
আমি দেখলাম, আমি পাকা কথা বলে আসার পরে কিছু নেই।
বেশ,
তারপরে যখন আমি কি করে আসি, এবার 5 দিন পর আমি বাড়িতে আসি।
কিভাবে বিক্রি করেছিলেন?
দিল্লির লোক ছিল RS Monga, ওনার পুরো, হ্যাঁ ওটা ওনার বাড়ি হচ্ছে দিল্লি সরিতা বিহারে, ওনার পুরো নাম হচ্ছে রাধেশ্যাম মঙ্গা।
আচ্ছা, এটা কোনো পার্টির কাছে বিক্রি করেছিলেন?
ওটা আমি পেপারে অ্যাড দেখে আমি ওনার সঙ্গে
আচ্ছা, পেপারে অ্যাড দেখে আপনি যোগাযোগ করেছিলেন।
যোগাযোগ করে আমি বিক্রি করেছিলাম।
আচ্ছা, আপনার কত সালে বিয়ে হয়েছিল?
আমার বিয়ে 96 সালে হয়েছিল,
96 সালে। আর কত সালে বিয়ে ঠিক হয়েছিল মেয়ের?
মেয়ের বিয়ে 2013-তে,
2013-তে। 13। আর মেয়ের বয়স কত ছিল তখন?
তখন 17 বছর ছিল।
17 বছর বয়স ছিল। বেশ, এইবার আমি শুনবো যে আপনি যে টাকা ইনকাম করে বৌদির হাতে দিতেন, তো টাকাগুলো বৌদি কি করতো
এইটাই তো হচ্ছে কথা। এ তো আর একটা বড় গল্প আছে।
বলুন?
মেয়ের বিয়ের পরে মেয়ে প্রেগনেন্স, মেয়ে 3 মাস সময় যখন প্রেগনেন্স তখন মেয়ে বমি করছে খুব। বিয়াইন আমায় ফোন করে বলল যে দাদা আমি তো বাড়ি থাকি না, আপনি আপনার মেয়েকে নিয়ে যান, মায়ের কাছে মেয়ে থাকলে ভালো থাকবে। তা আমি নিয়ে এসে আমাদের নৈহাটির সুশান্ত ঘোষ ডাক্তারকে সেদিনকেই দেখাই।
আচ্ছা আচ্ছা
দেখাবার পরে উনি মেডিসিন দেওয়াতে বমিটা বন্ধ হয়ে যায়। এইবার আমি আমার বউকে প্রায় দিনই 100 টাকা, 150 টাকা, 200 টাকা দিয়ে যেতাম, যেটা রাখো, এমার্জেন্সি টাকা লাগবে, ঘরে রাখতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এবার সেই টাকা দিয়ে যখন মেয়েকে আমি হসপিটালে ভর্তি করতে যাচ্ছি, প্রথমে দুবার করে ভর্তি করা হলো, ডাক্তার ফিরিয়ে দিল ডেট হয়নি, ডেট হয়নি। কিন্তু তারপরেও দেখা গেল না, আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে দেখাচ্ছে ডেট হয়ে গেছে। সুশান্ত ঘোষ ডাক্তার হসপিটাল ডাক্তারকে ফোন করে বললো এ তো ডেট হয়ে গেছে, তাও তুমি কেন ফিরিয়ে দিচ্ছ? তা উনি বললো তাহলে আলট্রাসোনোগ্রাফি লিখে দিন যে কিরম প্রসেসে আছে বাচ্চা, আমাকে বাচ্চা দেখতে দিচ্ছে না। তা উনি লিখিয়ে দিল। এবার লিখিয়ে দেওয়া তার পরের দিনই বললো সকাল 7টার মধ্যে নৈহাটি হসপিটালে ভর্তি করে দাও। তা নৈহাটি জেনারেল হসপিটালে আমি ভর্তি করলাম। ভর্তি করার পরে এবার আমার ওই সময় বউকে বলছি তোমার কাছে কত টাকা আছে? বলছি টাকা কোথায় আছে, 300-400 টাকা আছে। 300-400 টাকা থাকবে কেন?
তোমায় যে 3 মাস প্রেগনেন্সির পর থেকে আমি যে প্রত্যেক দিন 100 টাকা 150 টাকা হ্যাঁ দিয়ে গেছি, সে পয়সাগুলো কোথায়? তুমি তো আদার্স কোনো খরচা করো না, দোকান বাজার সবই তো আমার হাতে, তুমি তো নিজের একটা টিপও কিনুনি, পয়সাগুলো গেল কোথায়? পয়সা নেই। বিয়ের সময়ও সেম কেস করলো, এই সময়ও সেম কেস করলো। যে কোনো জিনিসে আমাকে নামিয়ে দিয়ে আমাকে নাকানি চোবানি খাওয়ানো হয়েছে। তারপর রবি সাউ বলে আমার এক বন্ধু, ও নিজে বলেছে যে হারুদা তুমি যাও, যত বড় ডাক্তার যত খরচা হোক আমি দেবো।
আচ্ছা, আপনার এই ছেলে এখন কোথায়?
এমনকি ছেলে বউয়ের সঙ্গেই রয়েছে, বউ আমাদের নৈহাটি গরিফা যে স্টেডিয়াম তার পিছনে ভাড়া থাকে।
বউ কোথায়? আচ্ছা, ভাড়া থাকে। আপনাকে ছেড়ে চলে গেছে? মানে কত সালে গেছে?
আমাকে ছেড়ে চলে গেছে 2017 সালে 28শে অক্টোবর।
2017 সাল থেকে আপনি একা একা থাকেন?
হ্যাঁ,
আপনার পরিবারে আর কেউ আছে?
আমার পরিবারে বলতে দাদা, বৌদি, ভাইপো, ভাইজি।
আপনার মেয়ে কখনো আপনাকে দেখতে আসে?
আমার বড় মেয়ে 2-3 বার এর মধ্যে ভালোবাসা আমার প্রতি জেগেছিল, যতবারই জেগেছে ততবারই আমার কাছ থেকে কিছু না কিছু নিয়ে গেছে, আমি বদনাম খেতে হয়েছে।
আচ্ছা আচ্ছা
যেরকম লকডাউনের সময়, করোনার সময় ওর শাশুড়ির 30শে মার্চ ইয়ে হলো, করোনা ধরা পড়লো।
আচ্ছা,
এবার আমি খবর পেয়ে, তখন আমার মেয়ের সঙ্গে কথাবার্তা নেই, আমি খবর পেয়ে সঙ্গে সঙ্গে দৌড়াই, এমনকি থানার অফিসারকেও ফোন করি যে ওটা আমার বিআইন মেয়ে, ওটা আমার জামাই।
কটা মেয়ে আপনার?
আমার দুটো মেয়ে।
দুটো মেয়ের বিয়ে হয়ে গেছে।
না, ছোট মেয়ের এখনো বিয়ে হয়নি, ওই মায়ের সঙ্গেই থাকে।
ছোট মেয়ে কোথায় থাকে? মায়ের সঙ্গেই থাকে। আচ্ছা, ওনার আপনার স্ত্রীর সঙ্গে কোনো যোগাযোগ আছে আপনার এখন?
না না, কোনো যোগাযোগ নেই, কারোর সঙ্গে যোগাযোগ নেই।
ছেলের সঙ্গে? শুধু বড় মেয়েটা আপনার সঙ্গে হালকা যোগাযোগ করে, বা যখন প্রয়োজন পড়ে তার প্রয়োজনে আপনার সঙ্গে যোগাযোগ করে,
হ্যাঁ, যোগাযোগ হয়েছে প্রত্যেকবারই, এর মধ্যে 3বার যোগাযোগ হয়েছে, 3বারই আমাকে সর্বস্ব শেষ করেছে, করে
ফোন করে এমনি আপনাকে? আপনি ফোন করেন?
না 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 না, আমি ফোন করলেও ফোন ধরে না।
আচ্ছা, ফোন রিসিভ করে না। আপনার নামটা বলবেন একটু?
এবার আমার নাম, ভালো নাম মৃত্যুঞ্জয় শীল, ডাক নাম হারু।
আপনি এখন কি কাজ করে, আপনি কি কাজ করেন?
এখন আমি এই ব্লাউজের পাইপিং টাইপিং, ব্লাউজের ডিজাইনের কাজ করি।
ডিজাইন কাজ করেন আপনি, এই যে দর্জির কাজ। আর আগে কি কাজ করতেন?
আগেও এই কাজই করতাম, আমার আগাগোড়াই একই কাজ।
একই কাজ করতেন? একই কাজ। তো মানে মোটামুটি আপনার রোজগার মানে কত ইনকাম হয় পার ডে মোটামুটি একটু বলবেন?
শুনুন, যদি কাজ যদি ঠিক মতন পাই, এই যে এই মালগুলো আমি যদি ঠিক মতন পাই, এক পিস মালে পাইপিং দড়ি লাগাবো, এই যে যেরকম দড়ি বানানো আছে, এই যে পাইপিং বানানো আছে, গলায় আর হাতায় এই পাইপিং আর দড়ি লাগিয়ে দেবো ব্লাউজ।
এগুলো কি ব্লাউজ তৈরি হবে? আচ্ছা,
হ্যাঁ, গলায় আর হাতায় আমি দড়ি লাগিয়ে দেবো।
পার পিস 6 টাকা করে পাবো।
পার পিস 6 টাকা করে,
এই মাল ধরুন সারাদিনে আমি 150 পিস 160 পিস মাল সেলাই করব।
150 পিস 160 পিস, মোটামুটি 6 টাকা করে হলে আপনার 600 টাকা, 300 টাকা, 900 টাকা, মোটামুটি 1000 টাকা ইনকাম আপনার আছে।
আমি এদিক ওদিক এদিক ওদিক করে 1000 টাকা আমার কাজ হবেই।
আপনার এই বাড়িটা আপনার তো, আপনার নামে তো?
আমার বলতে আমার বাবার বাড়ি, আমরা 4 ভাই এর মধ্যে অংশীদার।
বাবার অংশীদার, মানে আপনি আছেন,
আমি বাড়ির ছোট।
বাড়ির ছোট। আপনারা কয় ভাই বোন?
আমরা 4 ভাই 2 বোন।
4 ভাই 2 বোন, সবাই এখানেই থাকে।
না, বড় বোনের বাড়ি হচ্ছে হালিশহর রামপ্রসাদের ভিটে, মেজ ছোট বোন যে, ওর বাড়ি হচ্ছে হাঁসখালি বগুলা।
কত সালে জন্ম আপনার?
আমার 74-এ জন্ম।
আচ্ছা, আপনি কি আগাগোড়াই এরকম আপনি 150 160 পিস করে ব্লাউজ তৈরি করতে থাকেন? মানে গোড়ার থেকেই
যখন আমার ছেলে ছিল আরো বেশি হতো। এইবার হ্যাঁ, এইবার দেখুন এখন যেরকম, এখন আমার তখন ধরুন সারাদিনে এরকম হয়েছে 16 ডজন 18 ডজন 20 ডজন মালও আমি টেনেছি।
বেশি হতো তখন কত হতো? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এখন কমে গিয়েছে।
কেন ছেলে থাকাতে কি হতো, যেরকম ধরুন আমি মেশিনে কাজ করছি, মাল ফালগুলো কেটে ভাজভুজ করে নিতে পারত। আর আমি তো পায়ে মেশিন চালাতে পারি না, আমার মেশিন মোটরে চলে।
আগাগোড়ায় আপনার মোটরে চলে না, আগে আপনি পায়ে চালাতেন, এখন তো আপনার শরীরের দিক থেকে একটু প্রবলেম হয়।
না না, আগে পায়ে চালাতো। এখন প্রবলেম বলতে গেলে আমি ধরুন একটু কারোর সঙ্গে ইয়ার্কি করতে গিয়ে একটু জোরে দৌড়ালাম, তো আমি সঙ্গে সঙ্গে হাঁপিয়ে যাই। কি ধরুন আপনার বাড়ির দোতলায় উঠতে গেলে আমি হাঁপিয়ে যাই।
আচ্ছা, আপনার আজ থেকে 10 বছর আগে যে ফিলিংসটা পেতেন আপনি, এখন কি ওই ফিলিংসটা আছে?
না,
আপনার মনের মধ্যে যে আনন্দটা ছিল 10 বছর আগে, সেই আনন্দটা আপনার মনের মধ্যে আছে?
দেখুন সংসার শেষ হয়ে যাওয়ার পরে কার কি আর আনন্দ থাকে, তারপর শরীরে একটা ডিফেক্ট।
Very sad. তো এটা শুনতে চাইবো যে বৌদি আপনার থেকে মানে আলাদা হয়ে গেলেন কেন?
আমি এটা নিজেও জানি না,
আচ্ছা, বৌদি কি কোনো ছেলের সঙ্গে, মাফ করবেন, কোনো ছেলের সঙ্গে চক্কর আছে, এটা কি জানেন?
আমি এখন পর্যন্ত দেখিনি, তবে শুনেছি, আমি শুনেছি লোকের মুখে, অমুকের সঙ্গে দেখে তমুকের সঙ্গে দেখে, তবে আমার চোখে এখন পর্যন্ত পড়িনি না।
এখনো পর্যন্ত দেখেননি, এখনো পর্যন্ত পড়েনি। আপনি কানে শুনেছেন যেরকম আছে,
হুম হুম হুম
স্বাভাবিক ব্যাপার, এটা আমাদেরকে বলতে লাগে না বা ভাবতেও লাগে না। একটা মেয়ের একটা স্বামীর থেকে যখন আলাদা হয়ে থাকবে, নিশ্চয় তো কোনো কারণ থাকবে, তো সেই কারণে আমরা যাচ্ছি না। বৌদি এখন কোথায় থাকেন?
এখন থাকে আমাদের গরিফা স্টেডিয়ামের পেছনে ভাড়া থাকে, নৈহাটিতে থাকে।
মানে নৈহাটিতেই থাকে। আর ওই ছোট মেয়েটাও থাকে, ছেলেটাও থাকে।
ছোট মেয়েটাও থাকে, ছেলেটাও থাকে।
ছেলেটার কি বিয়ে হয়েছে নাকি?
না, ছেলেটার এখনো বিয়ে থাওয়া করেনি, তবে কেউই যোগাযোগ রাখে না।
আর ছেলেটা আপনার সঙ্গে যোগাযোগ রাখে না? আচ্ছা, আপনি যে এই ছেলেটাকে মানুষ করেছেন আদর দিয়ে, যে শুনেছি বাবাই হচ্ছে সব থেকে বটগাছের ছায়া, নিশ্চয়ই আপনি সেই ছায়া দিয়ে মানুষ করেছেন। তো আপনার কাছে দেখা,
না, এ আমার এরমও বলেছে যে ওর বাবাকেও জানে না।
ওর বাবা ও জানে না ওর বাবাটা কে, এরকম বলেছে।
হ্যাঁ, এরকমও বলেছে।
এর মতো আর দুঃখজনক কিছু হয় না বন্ধুরা। ভিডিওটা আরও কিছু চলবে, আরও দাদার মুখ থেকে আরও কিছু আমরা শুনবো। কেন এই ছেলে এখন পিতা বলছে না, বলছে আমার পিতাটা কে আমি নিজেই জানি না, এমন বলছে। কেন বলছে একটু বলবেন এই কথাটা? আপনি কি কোনো দুঃখ দিয়েছেন ছেলেকে?
আমার ছেলে আমার ছিল বন্ধুর মতন। বাবা কখনো ঘুড়ি ওড়াতে যাব, তো চল বাবা ঘুড়ি ওড়াতে যাব।
আর
বাবা কখনো মাছ ধরতে যাব, চল বাবা মাছ ধরতে যাব।
তাহলে ওর মাথাটা ঘুরে গেল কেন একটু বলবেন?
এটাই কেন ঘুরলো আমি নিজেই জানলাম না। এ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে 11 ক্লাসে যখন এলো, নরেন্দ্র বিদ্যানিকেতনে ও পড়তো, মাধ্যমিক দেওয়ার পরে 11 ক্লাসে আসবার পরে, কেন ও কিন্তু আমার সঙ্গে একদম পার্টনারের মতন থাকতো, অন্তরঙ্গ বন্ধু।
আচ্ছা, আপনার সঙ্গে আমার যে আপনার স্ত্রী, আমি বৌদি বলছি যাকে, তো ইনিও তো আপনি 94 সালে, কত বললেন, 1996 সালে বিয়ে করেছেন।
96
96 সাল থেকে আপনার সঙ্গে 13 সাল পর্যন্ত, 17 সাল পর্যন্ত চালিয়েছে।
17 সাল পর্যন্ত।
তো 17 সাল পর্যন্ত, 17-21 বছর আপনার সঙ্গে কাটিয়েছে। তো আপনি বুঝতে পারেননি এর মধ্যে কোনো দু নম্বরই আছে?
আমি শুনুন, যদি সিনেমায় কোনো অভিনয় গন্ডগোল হয় সেটা ধরা যায়, কিন্তু এর অভিনয় আমি ধরতে পারিনি না।
এর অভিনয়টা ধরতে পারেননি?
আমার বাড়ির লোক কিন্তু বলেছে তোর থেকে এটা লুকিয়ে রাখে, ওইটা লুকিয়ে রাখে, সেটা লুকিয়ে রাখে। আমি কারো কথা বিশ্বাস, আমার মা গত হয়েছে আজ থেকে 20 বছর আগে হয়েছে।
বাড়ির লোক মানে আপনার মা, দাদা? আচ্ছা,
তা আমার বাড়ির লোক বা আশেপাশের লোক আমাকে বলতো, বা এরকম হতো কি যে আমার শাশুড়ি রেগুলার আমার বাড়িতে আসতো, চলে যাওয়ার পরে আনতে গেছি, আমার বলে তোকে তো আমার পায়ের তলায় পড়তে হবে, আমার আর আমার ছেলের, আমরা তোর পায়ের তলায় যাব না।
এরকম কথা বলে গেছে। আচ্ছা,
এমনকি আমার ঘরে একটা এলইডি বাল্ব ছাড়িনি,
বাল্ব ছাড়েনি মানে?
ঘরের সমস্ত জিনিস, আজকে যে জিনিসপত্র দেখছেন, আমি চলে যাওয়ার পরে আস্তে আস্তে কাজ করে এগুলি পুরনো কিনেছি।
আচ্ছা আচ্ছা, এর আগে আপনার জিনিস
এমনকি আমার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত ফাঁকা করে দিয়েছে।
ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করলো কি করে? আপনার তো সব কোড নাম্বার তো আপনার কাছে,
না, কোড নাম্বার না, এগুলো সব ছেলের কাছেই থাকতো।
ছেলের কাছে, আপনার সব মানে ম্যানেজমেন্ট করতো আপনার ছেলে।
আমার চেক ফেক সব ব্ল্যাঙ্ক চেক সিগনেচার করা ছিল। আমার অ্যাকাউন্ট থেকে 6,80,000 টাকা পুরো তুলে নিয়ে গেছে। সেন্ট্রাল ব্যাংকে অ্যাকাউন্টে রেখেছে 87 টাকা, স্টেট ব্যাংকের অ্যাকাউন্টে রেখেছে 112 টাকা।
আচ্ছা, বাড়ি থেকে যখন মানে মাল মেটেরিয়ালস নিয়ে চলে যায়, টাকা পয়সা নিয়ে চলে যায়, তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি কারখানায় ছিলাম,
ও, আপনি জানেনই না যে আপনার বাড়ি থেকে, বাড়ির লোক জানে না কেউ?
আমি জানি না কেন। আমি 7টার সময় যখন বাড়ির থেকে বেরিয়েছি তখন ওদের এই অভিনয়ের আমি চুল পরিমাণ বুঝতে পারিনি। নাইলে এত বড় আমার সর্বনাশ হচ্ছে, আমি কি কারখানায় যাব?
আচ্ছা, যখন বাড়ি থেকে মালগুলো বার করেছে, নিশ্চয়ই একটা গাড়ি ভাড়া করে বার করেছে, তো বাড়িতে তো লোক, তা বাড়িতে তো আরো লোক ছিল, তা ওরা কিছু জানায়নি?
4 মোটর ভ্যান মাল নিয়ে গেছে, 4 মোটর ভ্যান। লোক ছিল না, আমায় কোনো কিছু জানায়নি। যখন সব মাল বেরিয়ে গেছে, আমি দুপুরবেলা এসছি, তখন ওরা বেরিয়ে যাচ্ছে, ঘর পুরো খালি করে, তখন আমি দেখছি যে এই অবস্থা।
আচ্ছা, আপনার যে,
এই যে এই চেয়ারটাই খালি, এই দাদা যে চেয়ারটায় বসে, এই চেয়ারটা রেখে গেছে, এই খাটটা তুলতে পারে না কেন? এই খাটটা হচ্ছে পুরো পাঁচিলের সঙ্গে পুরো সেট করা, এমনকি তালা চাবি আগে অনেক আগেকার পুরোনো খাট আমি এটা কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আর গ্যাসটা নেয়নি, ইলেকট্রিকটা নেয়নি,
আচ্ছা, এবার গ্যাসটা ইলেকট্রিক ছেড়ে দিয়ে আপনার সব নিয়ে গেছে।
সব নিয়ে গেছে।
এবার জানতে চাইবো যে আপনার যে দুটো কিডনি থাকে মানুষের শুনেছি, তো একটা, তো এর জন্য আপনার কোনো প্রবলেম আসে?
প্রবলেম তো আসছেই। এই যে বলছি আমি ঠিক মতন খাটতে পারছি না, যে অনেক সময় মনে হয় যে ক্লান্ত হয়ে পড়েছি, শুয়ে পড়ছি।
আচ্ছা, আপনি এটা কখনো চিন্তা করেন যে আপনার ভবিষ্যতে মানে কে দেখবে আপনার?
ভবিষ্যৎ বলে আর আমার কিছু নেই দাদা। হয়তো কি বলুন তো, আমি চাই যদি আজকে চোখ বুজে যায় আমার খুব আনন্দ হবে। কেন যার আগে পিছে কেউ না থাকে তার আর কি থাকবে।
আচ্ছা, আপনার যখন স্ত্রী চলে যায় তখন কি আপনার কোনো বিয়ে করতে ইচ্ছা জেগেছিল যে আমি আর একটা বিয়ে করে আবার সংসার করবো, এরকম কোনো ফিলিংস আসেনি?
তাহলে তো এতদিন তো আমি বিয়ে করেই নিতাম।
আচ্ছা, যদি দেখা গেল আমার বৌদি আবার চলে আসলো আপনার কাছে, তখন আপনি কি করবেন? যে আমি সংসার করব?
বৌদি চলে এলে বৌদির জন্য এই ঘর থাকবে, আমি বৌদির জন্য থাকবো না। কেন যে আমার সর্বস্ব নিয়ে চলে গেছে, এরপরও এখনো আমি খেটে খেতে পারছি, হয়তো আরো 5 বছর পরে আরো আমার খাটনি ক্ষমতা কমে যাবে।
সে তো বটেই।
হ্যাঁ, তখন যদি ছেড়ে চলে যায় আমি তো তখন আরো উঠতে পারবো না। আমি তো চাই ওরা ফিরে আসুক, ওদের জায়গায় ওরা ফিরে আসুক।
আচ্ছা, যদি ছেলে বউ আপনার কাছে আবার ফিরে আসতে চায়, তো বলছেন আপনি আবার ফিরে আসুক, ওরা ওদের মতন ওরা থাক, তাই তো বলছেন?
হ্যাঁ, ওদের মতন ওরা থাকবে, হয়তো আমি সরে যাব।
সরে যাবেন মানে?
সরে যাওয়া বলতে ওরা হয়তো আমাকে পছন্দ করতে পারিনি, বা আমি হয়তো ওদের সুটেবল নয়, যার জন্য হয়তো এটা ওরা করেছে।
আর দেখা গেল যে আপনার স্ত্রী আপনার কাছে এসে বললো ঠিক আছে যা হওয়ার হয়ে গেছে মেনে নাও তুমি, আমি সবাই মিলে ছেলে মেয়ে এক জায়গায় থাকি আবার, এরকম?
দেখুন, আয়না ভেঙে গেলে জোড়া দিলে দাগ থেকে যায়। আর এই আমার বউ চলে গেছে,
আচ্ছা,
পৃথিবীর সব মহিলা একদিকে থাকবে, আমার বউকে আমি একদিকে রাখতাম।
এক মুখে শুনলে হবে না, ঠিক আছে? আপনারা অনেকে হয়তো কমেন্ট করতে পারেন যে শুধু দাদার মুখ থেকে শুনলেই হবে নাকি, তো দাদারও কোনো প্রবলেম ছিল নাকি, সেটাও কিন্তু দাদার কাছে জিজ্ঞাসা করব। ভবিষ্যতে আমরা আরেকটি ভিডিও করার জন্য, নেক্সট ভিডিও করার জন্য কিন্তু এই বৌদিটার কাছেও যেতে পারি। যদি যেতে পারি তাহলে কিন্তু আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো দাদার কোনো অসুবিধা ছিল নাকি, বৌদির কোনো অসুবিধা আছে নাকি, বা কার কি প্রবলেম ছিল, যদি তুলে ধরতে পারি আপনাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করব। দাদার মুখ থেকে আরও কিছু আমরা কথা শুনতে চাই। আচ্ছা দাদা, আপনার মানে আপনার কি ব্যাপারের জন্য বৌদি মানে চলে যাবে কেন? মানে আপনার কোনো দোষ ছিল? আপনি মদ খেতেন বা নেশা করতেন বা জো খেলতেন বা আপনি কোনো অন্য মেয়ে ছেলের সঙ্গে কথা বলতেন, এরকম কিছু কি প্রবলেম ছিল?
আমি দেখুন, মত মেয়ে ছেলের তো আমাদের কাজ, আমার যেহেতু রেডিমেড লেডিস নিয়ে কাজ, লেডিস আমি ডিজাইনার, আমার লেডিস, আমাদের লেডিস সবার সঙ্গে আমাকে কথা বলতেই হবে।
একদম একদম
আমাদের তো লেডিস নিয়েই কাজ, লেডিস আমাদের কাছে আসবেই।
একদম
আর বিজনেস করতে গেলে তাদের সঙ্গে হাসি মুখে কথা বলতেই হবে, যতই আমার মনে কষ্ট থাক, দুঃখ থাক।
একদম।
কিন্তু আমার বউয়ের একটাই কথা ছিল যে কারোর সঙ্গেই কথা বললে তার সঙ্গেই লাইন। যেরকম আমার মেজ বৌদি ছিল, আমার 5 বছর বয়স, তখন তার বিয়ে হয়ে এসছে, তার বুকের দুধ পর্যন্ত আমি খেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু তাকেও নিয়ে তা আমার শাশুড়ি বা আমার বউ বলে যে তার সঙ্গে আমার লাইন আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি এরকম থাকে তা মা ছেলের ভালোবাসা থাকতেই পারে, ও আমি সারা জীবন রাখবো।
একদম। বৌদির সঙ্গে, নিজের বৌদির সঙ্গে কথা বলতো, তিনার বউ কিন্তু সন্দেহ করতো যে তোমার সঙ্গে ওই বৌদিটা, ওনার নিজের বৌদির কোনো চক্কর আছে।
আমার বউ থাকাকালীন
কিন্তু দাদা বলছে যে মা সন্তানের যদি কোনো সম্পর্ক থেকে থাকে তো আমার বৌদির সঙ্গে সেই সম্পর্ক ছিল, তাই তো বলছেন?
আমি বাড়িতে কারোর সঙ্গে কথা বলতাম না।
কারোর সঙ্গে কথা বলতেন না,
কেন? কারোর সঙ্গে কথা বললেই তো তার নামে বদনাম তুলবে। আমাদেরই পাড়ার একটা মেয়ে ছেলে বর মারা যায়, সে আমাদের আবার ধর্ম বোন সম্পর্কে, কেন আমার বাবার বাংলাদেশের বাড়ির থেকে তার বাবার সঙ্গে পরিচয়। এবার সে এসে বললো, হারুদা আমায় পাইপিনের কাজ শিখিয়ে দেবে, তোমার দাদা তো মারা গেছে, তা তুমি যদি একটু শিখিয়ে দাও তাহলে আমি দুটো। তাকে শেখাতে গিয়েও তার সঙ্গে লাইন, তার মানে আমি যার সঙ্গেই ডিপলিভাবে একটু ভালোভাবে হেসে কথা বলবো তার সঙ্গেই আমার লাইন।
তার সঙ্গে লাইন।
মানে আমি মনে হয় শাহরুখ খান কি সালমান খান
বন্ধুরা যারা ভিডিওটা দেখছো, আমি একটা কথাই বলতে চাই আমার অভিজ্ঞতা থেকে, এটা হচ্ছে আমার অভিজ্ঞতা, যেটা বলতে চাই, যে যেমন মানুষ তার মাথাটা সেমন, তার ভাবনাটা কিন্তু তেমনটাই হতে পারে। আমার যেটা আমার অভিজ্ঞতা, আমার মাথায় যেটা যেমন খাটবে আমি তাকে তেমনটাই ভাববো, এমনটাই কিন্তু ঘটনা। এখনো পর্যন্ত দাদার কিন্তু কোনো রকম আমি ফল্ট খুঁজে পাইনি। বলেছি তো ভবিষ্যতে যদি আবার ভিডিও করতে হয় এই স্ত্রী লোকটার কাছে যাব, আবার নেক্সট ভিডিও শুনবো যদি কোনো কিছু এর থেকে পাওয়া যায়। তো আজকের মুভিটা কিন্তু এমনটাই ছিল। এটা কিন্তু এই মুভি, যে মুভিটা কেমন লাগলো আপনাদের, এটা কেউ বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে? আপনারা সব নিজের কানে শুনলেন বা চোখে দেখ। আমরা ছিলাম আজকে নই রামকৃষ্ণ মোড়, দেখাবো আপনাদেরকে সমস্ত এটা। তাহলে এখন আপনি আর আপনার দুটো মেশিন, এছাড়া আপনার কাছে আর কিছু নেই, আর একটা খাট রেখে গিয়েছে আপনার জন্য, তাই তো?
হয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে আমার সংসার। খাট রেখে গেছে,
বন্ধুরা
এমনকি আমার জামা প্যান্ট পর্যন্ত, জুতো পর্যন্তও নিয়ে গেছে।
দাদার ঘটনা কিন্তু শুনলে শেষ হবে না, বহুত বড় কাহিনী। একটা সিনেমার গল্প যেমন 3 ঘন্টায় শেষ করে, বিশাল বড় 40 বছরের কাহিনীও হতে পারে। দাদার কিন্তু আজকে বয়সটা কত হলো দাদা?
আমার বয়স 42 বছর।
42 বছর বয়স, আর বিবাহিত উনি 30 বছর হয়ে গেছে। 30 বছরের কাহিনী কিন্তু একদিনে 1 ঘন্টায় শেষ করা যায় না, তবু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দেখতে থাকুন ভিডিওটা। আজকে আর এই ভিডিওটা আমি বেশি বাড়াচ্ছি না, তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। ততক্ষণ আমি বাই।